ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, অসুর গুরু শুক্র রাশিচক্রের চতুর্থভাবে কর্কট রাশিতে 21শে আগস্ট প্রবেশ করবে। 14ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে। তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, যেহেতু কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লাভ স্থানে শুক্রের অবস্থান, শুক্র আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি গ্রহ, লাভস্থানে অবস্থান এবং শুক্র এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমেই কিন্তু এই রাশিটি অতিক্রান্ত করবে। প্রথমে 21শে আগস্ট থেকে 23শে আগস্ট পুনর্বসু নক্ষত্রে থাকবে। রাশিচক্রের শুক্র হচ্ছে দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ, বৃহস্পতি নক্ষত্রে থাকায় বৃহস্পতি নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ। শুক্র আপনাদের রাশিচক্রের চতুর্থ ভাবে অবস্থান করছে। চতুর্থ ভাব থেকে গৃহ, বাড়ি, যানবাহন, এখানে মায়ের জায়গা, সুখের জায়গা এবং এডুকেশন, ভূ সম্পত্তি ইত্যাদি ইত্যাদির বিচার কিন্তু করা হয়। শুক্র জলরাশিতে এবং চর রাশিতে বৃহস্পতির নক্ষত্রে দেখবেন মায়ের প্রতি একটু টান থাকবেই, শিক্ষার প্রতি মন কিন্তু থাকবে, উদার মানসিকতা এবং প্রেম, প্রীতি, স্নেহ, ভালোবাসা কিন্তু থাকবেই এবং জনসাধারণের সাথে সম্পর্ক কিন্তু ভালো থাকবে এবং যারা টিচিং লাইনের উপর অনেকের কিন্তু ন্যাক থাকবে, পিতার থেকে সাহায্য লাভ, পার্থিব আনন্দ, সুখ লাভ কিন্তু এই জায়গাটা বৃহস্পতির নক্ষত্রে কিন্তু দেখা যাবে। এবং যখনই পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, পুষ্যা নক্ষত্রের 24শে আগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত এবং রাশিচক্রে দেখুন দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ শুক্র আর শনিদেব হচ্ছে রাশিচক্রের কর্মফল প্রদান করা, অর্থাৎ কর্মদাতা হিসেবে দশম ভাব এবং লাভ ভাবের নির্দেশক বা রাশিচক্রের অধিপতি গ্রহ। তাহলে এই শনি নক্ষত্রে যেহেতু শুক্র রাশিচক্রের চতুর্থভাবে অবস্থান করছে, সাহিত্যের প্রতি অনুরাগ কিন্তু থাকবেই। বাড়ির সামনে চাকরি বা ব্যবসার জায়গা কিন্তু নির্দেশ করে। কল্পনাপ্রবণ আপনারা মন হলেও সেটা কিন্তু একটু বাস্তবমুখী হবে। মাসি পিসি এদের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো থাকবে। এবং অশ্লেষা নক্ষত্রে যখন প্রবেশ করবে ঠিক কর্কট রাশিতে ঠিক 4 সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত রাশিচক্রের দ্বিতীয় সপ্তম ভাবের অধিপতি গ্রহ শুক্র চতুর্থভাবে আসীন হলেও রাশিচক্রের তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ অশ্লেষা নক্ষত্রের অধিপতি গ্রহ বুধ। তাহলে এই জায়গায় দেখবেন শুক্র বুধের সংযোগে বিজ্ঞান বিষয়ে উপরে লক্ষ্য থাকলেও সাহিত্য বিষয়ে আকর্ষণ কিন্তু নিয়ে আসবেই। যারা বিশেষ করে হোটেল ম্যানেজমেন্ট জাতীয় কর্মে যেখানে যুক্ত রয়েছেন বা কর্মলাভের জায়গা, সেখান থেকে সফলতা উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। মাতার প্রতি টান, মার্জিতভাবে আয় কিন্তু ঘটবেই। বর্তমানে দেখুন, যেহেতু কন্যা রাশি বা কন্যা লগ্নের ঠিক একাদশভাবে শুক্রের অবস্থান, একাদশভাবে যে কোনো গ্রহই শুভ ফল কিন্তু প্রদান করে থাকে বা শুভ ফল প্রদান করে থাকে। এখানে দয়াশীল এবং সদাচারী, প্রজ্ঞাবান করে এবং ধনশালী এবং সুশীল করে এবং বিশেষ করে নানাভাবে জীবনে উন্নতি আসতে পারে। তবে কিন্তু পরস্ত্রীতে আসক্তি কিন্তু করায়, এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। তবে শুক্র এই জায়গায় রাশিচক্রের আপনাদের কি হচ্ছে, একাদশভাবে অবস্থান করলো, আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ভাগ্যপতি গ্রহ এবং বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি আপনাদের দশমভাবে অবস্থান করলো, চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ। শুক্রের দৃষ্টি পঞ্চম ভাবের উপরে রয়েছে, বৃহস্পতির দৃষ্টি আপনাদের দ্বিতীয় এবং চতুর্থ ভাব এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে। এখানে শুক্র পুনর্বসু নক্ষত্রে দেখবেন মানসিক শান্তি, ভোগ বিলাসের প্রবৃত্তি, ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি ঘটানো, সামাজিক মর্যাদা লাভ এবং আর্থিক উন্নতি, চাকুরিতে সম্মান লাভ, পরিবারে ও সংসারে শান্তি, এখানে ভাগ্য উন্নতি কিন্তু ঘটাবে। উচ্চশিক্ষায় সফলতা, হিতকর কাজকর্মে ব্যয়, এইগুলো কিন্তু নিয়ে আসবেই। ঠিক শুক্র বৃহস্পতির নক্ষত্রে যখনই শুক্র শনির নক্ষত্রে অর্থাৎ পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, পুষ্যা নক্ষত্রে প্রবেশ করা মানেই দেখবেন শুক্র এমনিতে আপনাদের ক্ষেত্রে একাদশভাবে অবস্থান করলো, দ্বিতীয় এবং ভাগ্যপতি। এখানে শনিদেব আপনাদের সপ্তমভাবে অবস্থান করছে, ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, পঞ্চম ভাবের উপরে শুক্রের দৃষ্টি এবং শনিদেবের দৃষ্টি নবম ভাবের উপর, আপনাদের রাশি ভাবের উপর এবং চতুর্থ ভাবের উপরে দৃষ্টি কিন্তু শনিদেবের থাকছেই। তাহলে মামলা মকদ্দমায় নিষ্পত্তি এই জায়গায় ঘটতে পারে। পার্টনারশিপ ব্যবসা যারা করেন তাদের মধ্যে সফলতা বা পার্টনারদের সঙ্গে শুভ সম্পর্ক থাকবে। ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটানো এবং শত্রুতা হানি, রোগ থেকে মুক্তি বা আরোগ্য লাভ, ভাগ্য উন্নতি ঘটবে এবং বিশেষ করে আর্থিক উন্নতি, পদ উন্নতি ঘটাতে পারে। গবেষণামূলক কাজকর্মে সাফল্য এবং সঙ্গসুখ, এগুলো কিন্তু শুক্রের নক্ষত্রে প্রদান করে থাকে। তবে শনিদেব বক্রতার মাধ্যমে রান করছে, সেই কারণে ফলের তারতম্য ঘটতে পারে। যার জন্মকালীন যাদের শনিদেব বক্রতার মাধ্যমে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় পজিটিভ রেজাল্টটা পাবেন। যাদের ক্ষেত্রে শনিদেব জন্মকালীন বক্রতার মধ্যে না থাকলে এই সময় অনেক ক্ষেত্রেই কিন্তু যা ফলগুলোর মিশ্র ফল কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। তবে শুক্র যখনই অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে 4 সেপ্টেম্বর থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত এখানে অবস্থান করবে। এখানে একাদশ ভাবের শুক্র অবস্থান করলেও এখানে দ্বিতীয় এবং ভাগ্যপতি, এখানে বুধও কিন্তু দ্বাদশভাবে প্রবেশ করে যাবে আপনাদের রাশিপতি বা লগ্নপতি, এবং রাশিভাব বা লগ্নভাব কর্মভাবের উপরে অধিপতি গ্রহ, পঞ্চম ভাব ষষ্ঠ ভাবের উপরে দুজনের শুক্র এবং বুধের দৃষ্টি থাকছে। তাহলে পারিবারিক ক্ষেত্রে দেখবেন শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যবসায় লাভ, কলা শিল্পে প্রবণতা, সুখাদ্য ভোজন, বসনভূষণ লাভ, হিতকর কাজকর্মে ব্যয়, বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, উচ্চশিক্ষা ক্ষেত্রে সফলতা কিন্তু নিয়ে আসবে, বন্ধু লাভ এবং সঙ্গসুখ, আর্থিক লাভ, মর্যাদা লাভের জায়গা কিন্তু নিয়ে আসবে। কারণ শুক্র বুধের নক্ষত্রে এখানে শুভ ফল প্রদান করবে, এখানে দ্বাদশভাবে থাকলেও এখানে বন্ধু ঘরে অবস্থান করবে এবং শুভ ফলগুলো অনেকটাই, কারণ দ্বাদশভাবে কিন্তু শুক্র কিন্তু অবস্থান করছে, দ্বাদশ ভাবের যে অশুভ ফলটা অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে, সেখানে শুভ ফলগুলো কিন্তু উঠে আসবে। এবং লক্ষ্মীনারায়ণ যোগটাও কিন্তু 21শে আগস্ট থেকে 30শে আগস্ট পর্যন্ত আপনাদের লাভ ভাবের উপরে অবস্থান করবে, যেটা শিক্ষা বলুন, অর্থনৈতিক দিক দিয়ে বলুন, জ্ঞান বুদ্ধি, ব্যবসা বাণিজ্যে জায়গাটা আপনাদের ক্ষেত্রে সফলতার জায়গা ওই সময় কিন্তু নিয়ে আসবে। তবে একটা কথাই মাথায় রাখবেন, শুক্র এই জায়গায় অবস্থান করলেও এই জায়গার অধিপতি গ্রহ কিন্তু চন্দ্র। তাহলে চন্দ্র আপনার রাশিতে অবস্থান করছে বলেই আপনার রাশিভাব হয়েছে। চন্দ্র যার দুর্বল থাকবে তাদের ক্ষেত্রে ফলের তারতম্য কিন্তু ঘটবে। অনেকে বলে মেলে না, কারণ চন্দ্র হচ্ছে এমন একটি গ্রহ যার যে অমাবস্যার পরে দেখবেন এক কলা করে বাড়তে থাকে, ঠিক পূর্ণিমার পরে এক কলা করে কমতে থাকে। তাহলে এখানে শুক্র যে ঘরটায় বসলেও সেই ঘরের মালিক যদি নড়বড়ে হয়ে যায়, শুক্র সেই মতো নড়বড়ে ফলটা দেবে, পরিষ্কার কথা। কারণ এখানে চন্দ্র যদি যার দেখবেন এই ঘরের মালিক হচ্ছে চন্দ্র, চন্দ্র যদি সবল থাকলে শুক্র সেই জায়গায় সবল ফল প্রদান করবেই। কারণ লাভভাবে যে কোনো গ্রহ শুভ ফল প্রদান করে থাকে, আপনাদের ক্ষেত্রে সেই ফলটাই কিন্তু উঠে আসবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।